Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব 2nd SLST নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। 9-10-এর verification list কবে বেরোতে পারে, কবে Interview হবে এবং ক্লাস 11-12-এর 2nd লিস্টের খবর কত দূর এবং সেটার জয়েনিং কবে। তো প্রথমে ক্লাস 9-10-এর verification list নিয়ে আলোচনা করছি। তোমরা দেখেছো যে 9-10-এর যে কাট অফ, অনেকেরই কাট অফ ক্লিয়ার হয়েছে এবং তারা ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছো। তো এই verification list মানে তোমাদের verification ডেটটা কবে, ভেরিফিকেশনের জন্য তোমাদের মোটামুটি যেটা ধারণা করা হচ্ছে সেটা জানুয়ারিতে, জানুয়ারির লাস্ট উইক যেটা সম্ভাবনা। কারণ এখন কোনো মতেই আর কোনো মনে হচ্ছে না যে এই ডিসেম্বরে আর তোমাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। তো অনেকেই মনে করছে, আমারও অনেকটা আশা ছিল যে জানুয়ারির হয়তো ফার্স্ট উইকে হয়তো তোমাদের ভেরিফিকেশনের জন্য ডাকতে পারে এবং সেই verification লিস্টের নাম হয়তো আবার তোমাদের নতুন করে আরও হয়তো কিছু ছাঁট, কিছু কাটছাট করে আরেকটা লিস্ট হয়তো ভেরিফিকেশনের তারা দেবেনি। যেটা কাট অফের লিস্ট করা হয়েছে সেটা আলাদা এবং নতুন করে তোমাদের verification list আরেকটা দেওয়া হবে। তো এবার কথা হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইকে আমার মনে হয়েছিল যে তোমাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হতে পারে, কিন্তু যেহেতু এখনও ক্লাস 11-12-এর যে ডেমনস্ট্রেশনের এবং ইন্টারভিউয়ের যে পার্টটা চলছে সেটা এখনও শেষ হতে দেরি, যেহেতু 24 তারিখ পর্যন্ত সেটা লাস্ট ডেট এবং তার জন্য অনেক কিছু ক্যালকুলেশন করে মনে হচ্ছে যে জানুয়ারির ফার্স্ট উইকে তোমাদের আর ভেরিফিকেশনের জন্য ডাকা হবে না, হলে সেকেন্ড উইক বা থার্ড উইক, কিন্তু আমি শেষমেশ জানুয়ারির লাস্ট উইকটা ধরে রাখছি। এর থেকে আর পেছনের কোনো চান্স নেই। ধরে রাখো জানুয়ারির লাস্ট উইক তোমাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হচ্ছেই 100%। তো এইবার আসি কবে Interview। তো জানুয়ারির লাস্ট উইকে যদি তোমাদের verification complete হয় তাহলে তার মোটামুটি 15 দিন পর ইন্টারভিউয়ের ডেট তোমরা পাবে এবং Interview চলবে তোমাদের মোটামুটি ধরলাম 10 দিন। তো সেই ক্ষেত্রে দেখা হচ্ছে মোটামুটি তোমাদের মার্চের ফার্স্ট উইকে তোমাদের যে ইন্টারভিউ সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সমস্ত কিছু কাজ করে দিয়ে, যেহেতু সেকেন্ড লিস্টেরও একটা সম্ভাবনা থাকছে, ভ্যাকেন্সি নিয়ে অনেক কথাবার্তা চলছে, তো সেই ক্ষেত্রে সেকেন্ড লিস্ট যদি বের হয় তাহলে আবার আরও কিছুটা তোমাদের জয়নিং পিছিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ইন্টারভিউ যদি তোমাদের মার্চের ফার্স্ট উইকে শেষ হয় এবং নতুন করে যদি আবার ভেরিফিকেশান লিস্ট এবং ইন্টারভিউ শুরু হয়, তাহলে মোটামুটি সেই মার্চ মাসটা টোটালি চলে গেল। তো মার্চ আমরা টোটালি বাদ দিচ্ছি জয়নিংয়ের জন্য এবং এপ্রিল মে, তো মে মাসের ফার্স্ট উইকে ভ্যাকেন্সির জন্য যে ইন্টারভিউ সমস্ত কিছু কাজবাজ হওয়ার পর যে জয়নিং হবে, জয়নিং নিয়েও অনেক কিছু কাজবাজ থাকে, তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট থেকে শুরু করে স্কুল সিলেক্ট, তার জন্য অনেক লম্বা প্রসেস একটা। তো সেই ক্ষেত্রে তোমাদের মোটামুটি মে মাসের মিডিলে জয়নিং হওয়ার চান্সটা খুব প্রবল। তো সেই করে তোমরা এগো এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য এক্সামগুলো যেগুলো আছে সেগুলোও দাও, বলা যাচ্ছে না কখন কি হয়ে যাবে। তো এরপর যাই হোক, আমি আলোচনা করছি যে ক্লাস 11-12-এর সেকেন্ড লিস্ট নিয়ে, যেহেতু 14 তারিখ শেষ হয়ে যাচ্ছে ইন্টারভিউ এবং সেকেন্ড লিস্ট অবশ্যই বেরোবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ভেরিফিকেশনের সময় দেখা যাচ্ছে যে অনেকেই ভেরিফিকেশান লিস্টে আমরা দেখতে পাবো অনেকেই 11-12-এ ঢুকে আছে এবং 9-10-এও তারা আছে। তো সেই ক্ষেত্রে অনেকটা ভ্যাকেন্সি আরও থেকে যাবে। তো সেই ক্ষেত্রে আবার সেকেন্ড লিস্টে একটা সম্ভাবনা তো আসছেই 9-10-এর ক্ষেত্রে বিশেষ করে, এবং 11-12-এ সেকেন্ড লিস্ট এই কারণে আসবে কারণ অনেক সাবজেক্টে আমরা দেখছি যে কিছু কিছু ক্যান্ডিডেটের ভেরিফিকেশানে বাদ হয়েছে এবং সেটা পূরণের জন্যে প্রথমে তোমাদের ইন্টারভিউয়ের যে ডেমনস্ট্রেশন পার্ট সেটা শেষ হতে হবে এবং সেটার তারা ক্যালকুলেশন করে কীরকম একটা ভ্যাকেন্সি কাউন্ট করে তারা আবার নতুন করে ভেরিফিকেশান লিস্ট এবং সঙ্গে ইন্টারভিউ ডেট তারা নতুন করে দেবে এবং সেটার আসার সম্ভাবনা হচ্ছে মোটামুটি জানুয়ারির সেকেন্ড উইক ধরতে পারো তোমরা, কারণ তাড়াতাড়ি যেহেতু 31শে ডিসেম্বরের মধ্যে 11-12-এর জয়নিংটা সারানোর কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না।
তো আশা করছি জানুয়ারির সেকেন্ড উইকে সেকেন্ড লিস্ট বার হয়ে যাবে এবং সেটা জয়নিং হতে হতে আমরা মার্চ মাস দেখতে পারবো ক্লাস 11-12-এর ক্ষেত্রে। তো জয়নিংয়ের যে ব্যাপারটা অনেকেই বলছে যে জানুয়ারির মধ্যে হয়ে যাবে, কিন্তু সেটা কোনো মতেই আর সম্ভব বলে মনে হচ্ছে না। হলেও হতে পারে, বলা যায় না। অনেক কিছু কি বলবো, অনেক কিছু লেজর জুড়ে আছে ভ্যাকেন্সির বৃদ্ধি নিয়ে, তারপর সেকেন্ড লিস্ট নিয়ে, তারপর আমরা তো জানি যে 31শে ডিসেম্বর ছিল সুপ্রিম কোর্টের যে 31শে ডিসেম্বরের মধ্যে SLST-র সম্পূর্ণ নিয়োগ শেষ করতে হবে, কিন্তু সেটা হচ্ছে না। তো সেই ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে এটা আরও অনেকটা এক্সটেন্ড হবে। যতদূর কি বলবো, কমিশন চাইছে যে টেনে টুনে নিয়ে যাওয়া যাক, হয়তো এটা শেষ হতে হতে এমন না হয় যে 2026-ও শেষ না করে ফেলে। তো অনেকগুলো সম্ভাবনা আছে, তো দেখা যাক কী হয়। নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই জানানো হবে।